ইডির হাতে গ্রেফতার জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ আনিসুর রহমান। রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার আনিসুর রহমান এবং তার ভাই আলিফ নূরকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার করে ইডি এবং বৃহস্পতিবার দুজনকে সিজিওতে তলব করে ইডি এবং প্রায় 13 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার তৃণমূল নেতা। আজ মেডিকেল পরীক্ষার পর দুজনকে আদালতে পেশ। ইডির হাতে গ্রেফতার জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ আনিসুর রহমান। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, আমরা গতকালই দেখেছি সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছিলেন আনিসুর এবং তারপরেই তাকে ইডির হাতে গ্রেফতার হতে হয়।
যাচ্ছে। বৃহস্পতিবার টানা 13 ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে আনিসুর রহমান এবং তার দাদা আলিফ নূর তাদেরকে গ্রেফতার করেছে এবং গভীর রাতে তাদেরকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে যেটা অভিযোগ, তাদের মূলত যে চালকল দেগঙ্গায়, সেই তার আড়ালে কিন্তু এই যে টাকা, সেই টাকা রেশন বন্টন দুর্নীতিতেই খাটতো, এমনটাই প্রাথমিকভাবে ইডির তদন্তকারী আধিকারিকরা মনে করছে। মঙ্গলবার থেকেই দেগঙ্গার তাদের যে চালকল রয়েছে সেখানে তারা তল্লাশি অভিযান চালায় ইডি তদন্তকারী আধিকারিকরা এবং বেশ কিছু নথি পাওয়া যায়, সেই সমস্ত নথি বাজেয়াপ্ত করা হয় এবং তারপরে বৃহস্পতিবার দিন এই দুজনকেই আরও বেশ কিছু নথি, অর্থাৎ ডকুমেন্টস, রেজিস্টার, ব্যাংকের ট্রানজাকশন, অর্থাৎ ব্যাংকের যে পাসবুক, সে সমস্ত নিয়ে তাদেরকে সিজিও কমপ্লেক্সে আসতে বলা হয়।
হুম
গতকাল তারা যখন সিজিও কমপ্লেক্সে আসে তাদেরকে জিজ্ঞাসা প্রশ্ন করা হয় যে তারা এই ঘটনার সঙ্গে যুক্ত কিনা। তারা বলে তাদের সাথে এই ঘটনার কোনো যোগ নেই, তারা নিতান্তই রাজনীতি করে।
হুম
কিন্তু এরপরে দেখা যায় যে বেলা গড়িয়ে সন্ধে সন্ধে ঘনিয়ে রাত এবং রাত প্রায় মাঝরাত্রিবেলা তাদের যে নথি, সেই নথি যাচাই করার পর দেখার পরে গ্রেফতার করা হয়। অর্থাৎ এই জোড়া দুজনকে, আনিসুর রহমান এবং তার দাদা আলিফ নূরকে গ্রেফতার করা হয়েছে। যেটা অভিযোগ হচ্ছে মূলত তারা তদন্তে অসহযোগিতা করছিলেন, তাদেরকে যা প্রশ্ন করা হচ্ছিল তারা সঠিক সেই উত্তর দিচ্ছিলেন না।
হুম
এবং উপরন্তু যেটা জানা যাচ্ছে যে নথি পাওয়া গিয়েছে, সেই নথিতে কিন্তু অনেক গরমিল রয়েছে, ফলত এই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখার রয়েছে এবং সেই জন্যই তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আজ তাদেরকে মেডিকেল পরীক্ষার পরে আদালতে পেশ করা হবে এবং আদালতে পেশ করে ইডি কিন্তু
পৃথা, আমরা এর আগেও দেখেছি যে মঙ্গলবার 21 ঘন্টা তল্লাশি চালানো হয়েছিল আনিসুর রহমানের বাড়িতে এবং সেক্ষেত্রে এর আগে আমরা দেখেছি জ্যোতিপ্রিয় মল্লিক তাকে গ্রেপ্তার করা হয় এবং সেখানে গিয়ে কি কোথাও কোনো যোগসূত্র পাচ্ছে ইডি?
একদমই যোগসূত্র তো পাওয়া যাচ্ছেই এবং যেটা মনে করা হচ্ছে যে এই চালকলের আড়ালেই আনিসুর রহমান এবং আলিফ নূর তারাই কিন্তু মূলত জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে যোগাযোগ রেখে পুরো এই যে রেশন বন্টন সেটা করতো এবং সেখানে বিস্তর দুর্নীতি রয়েছে এমনটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে।
হুম
21 ঘন্টা তাদের বাড়িতে তল্লাশি অভিযান চলে এবং গতকাল 13 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তাদেরকে গ্রেফতার করা হয়। আজকে তাদেরকে মেডিকেল পরীক্ষা করা হবে এবং প্রাথমিকভাবে কোর্টে যে ফরওয়ার্ডিং পাস করানো হবে সেখানে কি কি লেখা থাকে সেদিকে প্রত্যেকে নজর থাকবে। কিন্তু প্রাথমিকভাবে ইডি তাদের নিজেদের হেফাজতে নেবে। এর যে রুট, এর রুট কতটা সেটা জানার চেষ্টা করা হবে। ঠিক কি কি ভাবে এই দুর্নীতি করা হয়েছে, কিভাবে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার যোগসূত্র, বাকিবুর রহমানের আত্মীয় হয় এনারা, অর্থাৎ এই আনিসুর রহমান এবং আলিফ নূর, এমনটাও প্রাথমিকভাবে জানা যাচ্ছে।
হুম
অন্যদিকে তোমাকে একটা কথা জানিয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইতিমধ্যে বারিক বিশ্বাস তার বাড়িতেও কিন্তু ইডির তদন্তকারী আধিকারিক তারা তল্লাশি অভিযান চালিয়েছিল। প্রায় 20 লক্ষ টাকা ইতিমধ্যেই বাজেয়াপ্ত হয়েছে এবং আজকে তাকে সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে, তলব করা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে। তবে তিনি আজকে আসেন কিনা এবং তদন্ত সহযোগিতা করেন কিনা সেদিকে প্রত্যেকের নজর থাকবে।
বেশ, একেবারে ধন্যবাদ পৃথা।